Good evening everyone, welcome to my channel and hope you all well. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা নিরামিষ রান্নার রেসিপি, যেটার নাম হলো bharwa bhindi আর তার সাথে চালের রুটি। এই নিরামিষ রেসিপিটা শুধু ডেলিশিয়াসই নয়, এটা খুবই কম সময় আর খুবই সহজ পদ্ধতিতে বানানো হয়ে যায়। কোনো ঝঞ্ঝাট নেই, এতে না লাগে আদা রসুন পেঁয়াজ, না লাগে আলু টমেটো কাঁচা লঙ্কা, শুধু লাগে ঢ্যাঁড়স আর পাঁচমেশালি মশলার একটা মিক্সচার। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করব যে এই রেসিপিটি দেখতে আপনাদের ভালো লাগবে। সো প্রথমে আপনারা দেখিয়ে নিলেন যে প্রথমে ঢ্যাঁড়সগুলোকে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে টিস্যু পেপার দিয়ে ভালো করে ঢ্যাঁড়সগুলোকে শুকনো শুকনো করে মুছে নিতে হবে, কারণ জল হচ্ছে ঢ্যাঁড়সের শত্রু। যদি জল ঢ্যাঁড়সে লেগে থাকে তাহলে কোনো মতেই সেই ঢ্যাঁড়সের তরকারি খেতে ভালো হয় না, কারণ জলের একটা চিপচিপা ভাব চলে আসার খেতেও খুবই ইরিটেট লাগে, একটা জলের ল্যাসল্যাসে ভাব চলে আসে। ওই জন্য টিস্যু পেপার দিয়ে ভালো করে শুকনো শুকনো করে ঢ্যাঁড়সগুলোকে মুছে নিতে হবে, তারপরে এইভাবে কাট করে নিতে হবে। এখানে ঢ্যাঁড়সের সাইজগুলো বেশ লম্বা, তাই আমি এখানে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। যদি ঢ্যাঁড়সের সাইজ ছোট হয় তাহলে আর কাট করার দরকার নেই। পরের স্টেপে ঢ্যাঁড়সগুলোকে এইভাবে মাঝখান থেকে হালকা কাট করে চিড়ে দিতে হবে। পরের স্টেপে শুরু হলো মশলা বানানোর বিধি। প্রথমেই কড়াইয়ের মধ্যে দু কাপ মতো বেসন নিয়ে সেই বেসনটাকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ না ভাজলে ঢ্যাঁড়স খাওয়ার সময় বেসনের কাঁচা কাঁচা ভাব লাগবে। ওই জন্য কাঁচা ভাবটাকে দূর করার জন্য বেসনটাকে হালকা করে ভেজে নিতে হবে। দু মিনিট পর ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে বেসনটাকে কড়াই থেকে অন্য জায়গায় তুলে রাখতে হবে।
এরপর এই বেসনের মধ্যে পরপর দিয়ে যেতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু সন্দক লবণ বা বিট নুন, তারপর চাট মশলা, তারপরে একটা নর্মাল সবজি মশলা, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপরে দিয়ে দিতে হবে অল্প একটু ভিনিগার, তারপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ মতো সাদা নুন, তারপর সর্ষের তেল। এবার মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ মাখতে হবে। এবার মশলাগুলোকে ঢ্যাঁড়সের এই ফাঁকা জায়গায় ফিল করে দিতে হবে। প্রত্যেকটা ঢ্যাঁড়স এইভাবে মশলা দিয়ে ভালোভাবে ভরাট করা হয়ে গেছে। আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, যদিও ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে পেঁয়াজ লাগে না, পেঁয়াজ একদমই অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি দিয়েছি কারণ পেঁয়াজ দিলে রান্নার টেস্টটা একটু ভালো হয় সেই কারণে, তবে পেঁয়াজ দেওয়াও যায় না দেওয়াও যায়। তো বাদবাকি যে মশলাটা ছিল সেই মশলাটা আমি পেঁয়াজের মধ্যে মেখে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। খুব একটা লালচে করব না, মোটামুটি একটু হালকা লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে তুলে এই মশলা দিয়ে ভরাট করা ঢ্যাঁড়সগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স ভাজতে ভাজতে তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু জিরে গুঁড়ো, নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, তারপর হিং, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো। এরপর ভাজা পেঁয়াজগুলো ঢ্যাঁড়সের ওপর ছড়িয়ে দিতে হবে। bharwa bhindi একদম কমপ্লিট রেডি। এটাকে রুটি, পরোটা, চাপাটি, নান এগুলোর সাথে খাওয়া যায়। তো আজকে আমি বানাবো চালের রুটি। তো চলুন চালের রুটির প্রিপারেশন শুরু করা যাক। চালের আটা বানানোর জন্য প্রথমে আমি দু কাপ চাল মিক্সার গ্রাইন্ডারে দিলাম গুঁড়ো করার জন্য। চালগুলো গুঁড়ো হয়ে একদম পাউডার টাইপের হয়ে গেলে ছাঁকনি দিয়ে এই চালের আটাটাকে ছেঁকে নেব। যেহেতু আটা কম হয়েছিল তাই আমি আরও দু কাপ চাল নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে সেটার পাউডার বানিয়ে সেম প্রসেসেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এখানে চালের আটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। পরের স্টেপে গ্যাসের ফ্লেম অন করে তাতে একটা ননস্টিক কড়াই বসিয়ে কিছু পরিমাণ জল নিয়ে তাতে অল্প একটু নুন অ্যাড করা হলো।
এবার এই সদ্য প্রিপেয়ার চালের আটাটাকে এই ননস্টিক কড়াইয়ে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার হাতা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে। এই রুটি বানানোর প্রসেসটা একদম গোলা রুটির মতো, আর এখানে ব্যাটারটাও ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার একটা ননস্টিক প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে তেলটাকে কিছুক্ষণ গরম হতে দিতে হবে। এবার একটা রাউন্ড হাতার সাহায্যে ব্যাটারটাকে প্যানের মধ্যে দিয়ে ধোসার মতো এভাবে গোল গোল করে ঘুরিয়ে দিতে হবে ব্যাটারটাকে। সো ফাইনালি রেডি হয়ে গেছে একটা পারফেক্ট রাতের ডিনার, চালের রুটি তার সাথে bharwa bhindi। চালের রুটিটাও যেমনি একদম তুলতুলে নরম সফট হয়েছে, খেতেও ভালো হয়েছে, তেমনি ভরওয়া ভিন্ডিটাও যথেষ্ট টেস্টি হয়েছে। So that's it for today. আজকের ভিডিওটি ব্যাস এইটুকুনি। আশা করছি এই ভিডিওটি দেখতে আপনাদের ভালো লেগেছে, সাথে bharwa bhindi আর চালের রুটির রেসিপিটাও দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে। অ্যান্ড অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর শেষে বলতে চাই যে যারা আমার রেগুলার ভিউয়ার্স বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো চলুন আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।